হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি বোরনের ঘাটতি যে অভাবজনিত যে পেঁপেগুলো, এটা হচ্ছে বোরনের অভাবজনিত পেঁপে। আর সে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বোরনের ঘাটতি থাকলে গাছের কি অবস্থা হয় এবং ফলের কি অবস্থা হয়। এটাও স্প্রে করে দিয়েছিলেন না সুজন ভাই? এটাও স্প্রে করে দিয়েছিলেন না? কয়দিন আগে করছিলেন? ছয় সাত দিন না? আরেকটা ডোজ ই করে দেন। এটা হচ্ছে অভাবজনিত বোরনের অভাবজনিত গাছ আর ফল। আর একটা ফল আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে যে এটা হচ্ছে যে বোরনের ঘাটতি এবং এই দেখেন বাঁকা এবং কোকড়া এবং কলিগুলো দেখেন। এগুলো হচ্ছে বোরনের অভাবজনিত গাছ। আর এটার জন্য আসলে পরিপুষ্টভাবে বোরন দেওয়া হয়নি, আর সেই কারণে ফলগুলো এমন হচ্ছে। আর পরিপুষ্টভাবে যদি বোরনগুলো দেওয়া হতো তাহলে আশা করি যে ফলগুলো এমন হতো না, আর ফলগুলো খুব সুন্দর থাকতো। এটার মধ্যে আমরা হয়তোবা প্রত্যেক গাছ প্রতি দরকার ছিল দশ থেকে পনেরো গ্রাম করে বোরন দেওয়ার জন্য। আসলে এরকম পরিপূর্ণভাবে হয় নাই বিধায় এই গাছের এই অবস্থা। আমরা এখন বলবো যে পরিপূর্ণভাবে যেন বোরনটা ঠিক মতো এরপর দিয়ে দেয়, তাহলে এই গাছগুলো এরকম থাকবে না।